আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহে, তোরা কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালো আছং। এই তো হামার দিনাজপুর, ধানে চালে ভরপুর, এর নাম দিনাজপুর। দেখতে পাছেন বাহে, হামার জমির ধান, কত ধান দেখছেন, ধানে ধান। এই যে দেখোছো হামার দিনাজপুরের ধান, ধানে ধান। এই যে পাশে দেখা পাচ্ছেন ভুট্টা, ভুট্টাও হইছে হামার দিনাজপুরত। এত ভুট্টা, 2000-3000 টাকা বস্তা বাহে, আমাদের দিনাজপুরের ভুট্টা। এই যে হামার দিনাজপুরের ধান দেখো, হায় হায়, ধানে ধান, ধান চালে ভরপুর, এর নাম দিনাজপুর বাহে। নাম এমনি হামার দিনাজপুরের নাম এমনি দিনাজপুর নাম হয় নাই বা। হারা শ্রমিক দি রাজা। হ্যাঁ, হামার লিচুও রাজা, ধানও রাজা, মরিচও রাজা। আল্লাহ হামাক একবারে দিনাজপুরে ঢালি দিছে বা। দেখা পাচ্ছেন, এটা হচ্ছে কি জানেন? জিরা, জিরা। যে জিরা খাইলে মুখ ফিরিয়ে যায়। এই দেখেন, বাপ রে বাপ, এত সুন্দর ধান, ধানে চাউলে ভরপুর, এর নাম হচ্ছে দিনাজপুর। কথাটা আসলে মোক খুব ভালোই লাগছিল ভাই, কথাটা শুনার পর। কিন্তু আগে কিন্তু মুই ইনকে বুঝা পাও নাই, কিন্তু এখন বুঝা পাছং যে হামার দিনাজপুরের নাম কেনে ধানে চালে ভরপুর। এটা কিন্তু আগ থেকেই হয়েছিল, মুই কিন্তু মনে করো নাই, কিন্তু এখন মনে করছো, রে বাপ রে বাপ, এর নাম হচ্ছে ভরপুর, বাপ রে বাপ। কি বন, কি বন, জিরাই জিরা বাও, এটা 90 জিরা। হ্যাঁ। এই যে হামার দেখুন ঝাল, যেনকে ধানও দেখছেন, এনকে ঝালও দেখো ভাই। তো কনু না, হারা শোক মুক্তি রাজা। হ্যাঁ, আম, লিচু, হ্যাঁ, ধান, দেখা পাচ্ছেন ধান, দেখা পাচ্ছেন না, ঝাল, ঝাল দিয়েও দিনাজপুর ভরপুর। এর নাম হচ্ছে দিনাজপুর। হ্যাঁ, আসলে কি কইবেন, ইনকে হামার এত্তি আল্লাহ দিছে হামাক, মাশাআল্লাহ। এটা হচ্ছে মোর ঝালবাড়ি, সবাই এনা দোয়া করেন মোর তনে। আল্লাহ যেন মোক ঝাল এনা বেশি বেশা করি দেয়। সবাই ভালো থাকেন। মুই মোর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কইবেন। আঞ্চলিক ভাষা দিয়ে এনা তোমার সাথে কথা কনু। হ্যাঁ, খোদা হাফেজ, জিন্দাবাদ। দিনাজপুরবাসীর জন্য সবাই দোয়া করবেন।